তো বন্ধুরা আমরা চললাম পাটবাড়ি, এই রাস্তায় দেখুন। তো বন্ধুরা আমরা চললাম সেই পাটবাড়ি যেখানে কৃষ্ণ প্রভুর চরণে নুপুর পড়েছিল। আমি যতটা জানি, তো আমি আরও জানার চেষ্টা করব, তুলে ধরবো আপনাদের কাছে। তো বন্ধুরা এই সেই পাটবাড়ি, পূর্ব বর্ধমান জেলার কাটোয়া থানা অন্তর্গত একাইহাটে এই পাটবাড়ি অবস্থিত। তো বন্ধুরা ভেতরে যাওয়া যাক পাটবাড়ি। তো বন্ধুরা খুব সুন্দর এই জায়গা, আপনারা আসবেন, খুব ভালো লাগবে। এই পাটবাড়ি খুব সুন্দর, দেখুন কত বড় এরিয়া। এই সেই পাটবাড়ি। তো এখানেও মনে হয় দরজা বন্ধ। পাটবাড়ির পুরো নিয়ম লেখা আছে দেখুন বন্ধুরা। বাবা মহাদেব। এই দেখুন বন্ধুরা, এখানে নিত্যানন্দ মহাপ্রভুর চরণ রয়েছে, আপনারা দর্শন করুন। এই দেখুন গাছ, গাছের নিচে নিত্যানন্দ মহাপ্রভুর পাটবাড়িতে। এই দেখুন বন্ধুরা, এটা হচ্ছে মাধুলতা গাছ, আর এইখানে হচ্ছে বকুললতা গাছ। খুব সুন্দর পরিবেশ, এত সুন্দর পরিবেশ, আমাদের এলে খুব ভালো লাগবে। তো দুই দাদা ভাই এখানে আছে, আমি তো কাউকে জানতে পারলাম না, দাদার কাছে শুনলাম, খুব ভালো লাগলো, ওনারা বললেন।
চারটে পর্যন্ত থাকুন, দেখুন এখানে সব লোকজন আসবে, দেখতে পাবেন।
হ্যাঁ, আর বারোটা পর্যন্ত এখানে ঠাকুরের দ্বার খোলা থাকে, আর যদি পরে আসেন চারটের পরে খোলা থাকবে, দুপুরে এলে কিন্তু দেখতে পাবেন না। যাই হোক, এখানে প্রসাদের ব্যবস্থা সবই আছে। এবার আপনাদের দেখাবো নূপুর কুণ্ডু। এই দেখুন বন্ধুরা, আমাদের সেই কৃষ্ণ ভগবানের রাধাকৃষ্ণের সেই সোনার নূপুর কুণ্ডু। দেখুন কত সুন্দর, মন ভরে যাবে এই নূপুর কুণ্ডু দেখলে। এখানে মহাপ্রভুর নূপুর এই কুণ্ডুতে পড়েছিল, এই সেই নূপুর কুণ্ডু। তো বন্ধুরা আপনারা আসবেন, খুব খুব ভালো লাগবে। আমাদের এখানে এলে মন পুরো ভরে যাবে। ভগবানের নূপুর কুণ্ডু দর্শন করুন। আমরা সকল পরিবারকে নিয়ে এখানে আসবেন। প্রসাদ খাওয়ার ইচ্ছা হলে একটু সকালে এসে বলবেন, তাহলে এই নূপুর কুণ্ডু এই পাটবাড়িতে আপনারা প্রসাদ পাবেন। তো আমি একটু নূপুর কুণ্ডু জল স্পর্শ করি, যখন এসেছি ধন্য হয়েছে আমার জীবন, হ্যাঁ আসতে পেরে। আপনারা আসবেন, অবশ্যই একটু চেষ্টা করবেন। দেখুন নূপুর কুণ্ডু। বন্ধুরা আমি কিন্তু জল স্পর্শ করলাম নূপুর কুণ্ডু, আপনারা আসবেন, এই জল নেবেন।
এই দেখুন সেই নূপুর কুণ্ড, কত সুন্দর জায়গা মহাপ্রভুর। চারিদিকে বাগান, চারিদিকে মন্দির, হনুমান টনুমান, হনুমানের ভক্ত, শ্রীরামের সকলেই আছে। তো আপনারা আসবেন, খুব ভালো লাগবে। এই দেখুন সব শ্রীরামের ভক্তরা সব গাছই আছে আনন্দে, তারা মাতোহারা এদিক ওদিক করছে। তো আপনারা আসবেন। জয় রাধাকৃষ্ণ, জয় মহাপ্রভু, জয়। আপনারা সকলেই আসবেন, খুব আনন্দ পাবেন। এই সে বিশ্রাম ঘর, এখানে গান বাজনা সবই হয়। তো আমরা দর্শন করতে পারলাম না, আপনারা আসবেন এখানে দর্শন করবেন মন্দির। সকাল দিকে আসবেন, নয় বিকালে পরে আসবেন, চারটের পরে দর্শন করুন এই রাধাকৃষ্ণর মন্দির।